এটা হলো মুরগির মাংস ছেঁচে নিয়েছি, এটাতে স্যুপ তৈরি করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন এটা থেতলিয়ে নিয়েছি, কারণ হাড্ডির ভিতরে যে শ্বাসটা সেটা রুগীর জন্য খুব উপকার। তা এখন তৈরি করব মুরগির স্যুপ। এটা মুরগির মাংসটা একদম হাড্ডি গুড্ডি সহ একদম পুঁতা দিয়ে ছেঁচে থেতলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, একদম কিমার মতো করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তারপরে, কারণ রুগীর জন্য তো তৈরি, কারণ এর জন্য মশলাটা একদম কম, অল্প একটু পেঁয়াজ, অল্প আদা রসুন, তেজপাতা, অল্প একটু কাঁচামরিচ, আর কালার আসার জন্য একটু পাউডার হলুদ মরিচের, আর গরম মশলা, লবণ, এটা দিয়ে দিব। কারণ এখন এই স্যুপটা খুব দরকার, কারণ এখন যে ধরনের জ্বর হচ্ছে, জ্বর, কেউ ডেঙ্গু, কেউ চিকুনগুনিয়া এবং সিজনাল জ্বরও হচ্ছে অনেকের, ভাইরাসজনিত জ্বর। তাই এর জন্য এই স্যুপটা খুব দরকার, কারণ আমাদের তরল খাবার শরীরের জন্য খুব ভালো। তাই আমি এটা তৈরি করতেছি। আমি আর আমার সন্তান দুজনে অসুস্থ, কিচ্ছুই খেতে পারি না। তাই স্যুপটা তৈরি করলে মনে হয় একটু খাইলে শরীরের জন্য ভালো হবে। তাই তৈরি করলাম বা আপনাদের সাথে শেয়ারও করলাম যে আপনারা এই টাইমটার ভিতরে স্যুপটা খাওয়া খুব দরকার। তাই পানিটা দিয়ে দিলাম। এখন অনেকগুলো ছিটি দিব আমি কুকারে দিয়ে। ছিটি দেওয়ার পরে অল্প পেঁয়াজ দিয়ে বাগার দিব। স্যুপটা হয়ে গেলে এই যে মুরগির যে শোবাগুলো ওগুলো ফেলে দিব, শুধু পানিটা যেটা ঝোল সেটাই পেঁয়াজ দিয়ে বাগার দিব, অল্প পেঁয়াজ দিয়ে, যেন রুগীর খেতে ভালো লাগে। স্যুপটাতে বাগার দিয়ে দিলাম, পেঁয়াজ ব্রাউনটা দিয়ে দিলাম। এখন এটা আপনি ইচ্ছা করলে বাগার দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ বাগারটা দিলে পরে রুগীর মুখ তো একটু টেস্ট আসে, ফ্লেভারটা সুন্দর আসে। সেই একদম মনে করেন সব মুরগির মাংসের যেইটা ওটা ফেলে দিয়েছি। এখন সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে স্যুপটা, খেতে ভালো লাগে। ভালো লাগলে আপনারাও বানায় খাবেন, রুগীদের খাওয়াবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।